No look shot, reverse, scoop, ramp বা প্যাডেল, আনকনভেনশনাল সব শটের পসরা সাজিয়ে শামীম পাটোয়ারির বিধ্বংসী হাফ সেঞ্চুরি। সরকারি নিষেধাজ্ঞার পরেও আগের রাতে আতশবাজির ধামাকা দেখা গেছে দেশের আকাশ জুড়ে। রাত পোহাতেই ব্যাটে বলে সিলেটের মাঠ জুড়ে ধামাকা দেখালেন শামীম পাটোয়ারি এবং আজমতুল্লাহ ওমরজাইও। নিজের সাথে অন্য কারো সাপোর্ট না পাওয়ার আক্ষেপটা শামীমের থাকতে পারে। শেষ পর্যন্ত ঢাকার জয়ের আশা বাঁচিয়ে রেখেছিলেন তো তিনি। যদিও বৃথা গেছে সব, শামীমের ঝড় কম পড়ে গেছে ওমরজাইয়ের টর্নেডোর সামনে। বিপিএলে প্রথম ম্যাচ খেলতে নেমেই 200-র বেশি স্ট্রাইক রেটে আনবিটেন 50। বল হাতে নিয়ে প্রথম ওভারে আবার দুটি উইকেট। সিলেট টাইটান্সের ডেরায় এখন তর্ক সাপেক্ষে টুর্নামেন্টের সবচেয়ে ইম্প্যাক্টফুল প্লেয়ার। শামীম বাদে ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা করতে পারেননি ওমরজাইয়ের মতো কিছুই। ব্যক্তিগত প্রথম 9 বলে এক রানও করতে পারেননি সাইফ হাসান। দুবার সাইফকে দেয়া হয়েছে এলবিডব্লিউ আউট, তবে বেঁচে গিয়েছিলেন রিভিউ নিয়ে। যদিও তৃতীয়বারে ফিরেছেন 17 বলে 9 রান করে। জুবাইদ আকবরী 1, মিথুন 0, নাসির করেছেন 5 রান। সিলেটের বোলাররা শুরুর দিকে কতটা ভুগিয়েছেন ঢাকাকে তা বোঝানোর জন্য এতটুকু তথ্যই যথেষ্ট। ইনিংসের প্রথম ওভার মেইডেন আদায় করেছেন মোহাম্মদ আমির। পরের ওভারে মাত্র 1 রান দিয়েছেন নাসুম আহমেদ। চ্যালেঞ্জের সামনে পড়ে জুবাইদ আকবরী বোল্ড 1 রানই। 3 ওভারে ঢাকার অর্জন 1 উইকেটে মাত্র 2 রান। পরের 2 ওভারে 25 রান তোলেন উসমান খান ও সাইফ। তবে পাওয়ার প্লের শেষ ওভারে উসমানকে 21 রানের বেশি আর টিকতে দেননি নাসুম। ব্যাটের পর বল হাতেও ওমর জায়ের ধামাকা প্রথম ওভারেই। 3 বলের মধ্যেই সাইফ ও মিথুনকে দেখিয়েছেন প্যাভিলিয়নের পথ। 7 ওভারে 4 উইকেট নেই ঢাকার। হতাশ করেছেন নাসির হোসেনও, তার অর্জন 5 রান। 43 রানে পঞ্চম উইকেটও হারিয়েছে ক্যাপিটালস। ঢাকার ভালো মন্দ এবার নির্ভর করছে সাব্বির রহমান ও শামীম হোসেনের উপর। তাদের দুজনের 46 রানের জুটি আশা দেখাচ্ছিল, তবে নাসুমের ওভারে ছক্কা মারার পর সাব্বিরও ফিরেছেন 23 রানে। 10 বলে 8 রান করে ইমাদ ওয়াসিম আউট হয়ে গেলে ঢাকার পরাজয় এক প্রকার নিশ্চিত হয়ে যায়। এর আগে ব্যাটিং করে সিলেট পেয়েছিল 174 রানের সংগ্রহ। ইনিংসের শেষ 2 ওভারে 38 রান, শেষ 4 ওভারে সিলেট তুলেছে 59 রান। 3টি ছক্কা ও 5টি চারের মাধ্যমে আজমতুল্লাহ ওমরজাই 50 রানে not out, মাত্র 24 বল ফেস করে। আফগান এই অলরাউন্ডার সিলেট টাইটান্সের ব্যাটিং ইনিংসের হাইলাইট। যদিও গল্প ভিন্ন হতে পারত যদি না ডেথ ওভারে শামীম পাটোয়ারি ও সাইফুদ্দিন মিলে তার 3টি ক্যাচ মিস না করতেন। শেষ দিকে ওমরজাইয়ের ঝড়ের আগে সিলেটের ব্যাটিংয়ে আছে বলার মতো কেবল পারভেজ ইমনের হাফ সেঞ্চুরির কাছাকাছি একটা ইনিংস। ওপেন করতে নেমে 85.29 স্ট্রাইক রেটে 29 রান করেছিলেন সাইম আয়ুব। তার পার্টনার রনি তালুকদার 7। 3 নম্বরে নেমে মেহেদি মিরাজের অর্জন 6। 11 বলে আফিফ করেছেন 13 রান। 32 বলে এরপর ইমন খেলেছেন 44 রানের ইনিংস। ইথান ব্রুকস অপরাজিত ছিলেন 13 রানে। তার সাথে ওমর জাইয়ের 20 বলে 51 রানের জুটিটাই আগের ব্যাটারদের ধীরগতি কাভার করে দিয়েছে বলা যায়। তাতে সিলেট পেয়েছে 170 পেরোনো টোটাল। নিজেদের দ্বিতীয় ম্যাচে এটি ঢাকার প্রথম হার। 3 নম্বর ম্যাচে সিলেট পেল দ্বিতীয় জয়।
ফরহাদ, বল টান দেও না খেলে। আবিশা।